ধন্যবাদ আমি জনাব সাদ্দাম আপনার কাছে যেতে চাই জনাব অনেকগুলি প্রশ্ন এসছে যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয় যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয় বিভিন্ন কিছু দায় আপনি নেবেন কিনা আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল চেয়ারে বসা নিয়ে সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ছাত্রলীগ যুবলীগের মারামারিতে গুলিবুদ্ধ হোটেল বাবুরচির মৃত্যু ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় আবরার ফাঁজ স্মরণসভায় ছাত্র অধিকারের ওপর ছাত্রলীগের হামলা আবদার হত্যা বইয়ের ছাত্র মামলা বিশ জনের মৃত্যুদণ্ড শাড়ি নিয়ে বিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মারামারি ছাত্রলীগের কর্মসূচিতে দুই পক্ষের মারামারি পাল্টাপাল্টি অভিযোগ ছাত্রলীগের আনন্দ শোভাযাত্রায় মারামারি ক্যান মানে আমি অনেকেই পড়তে পারে আমি আর আপনাকে বোর করলাম না এই বিষয়গুলি আপনি আসলে কিভাবে দেখেন সবগুলি বিষয় যদি আপনি বলেন যে বড় সংগঠন আদর্শ সংগঠন যেটা একে আপনি বলছেন এই আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে একটা

আমাকে একটু আপনি বলেন বারবার নুরের বিরুদ্ধে যে আর্থিক অভিযোগের কথার কথা বলছেন সেই অভিযোগ আনাও আপনাদের পক্ষ থেকে বলাও আপনাদের পক্ষ থেকে এর পক্ষে আপনাদের কাছে কিন্তু কোন তথ্য প্রমাণ নাই

আপনি বলেন একটু বলেন আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য দশজন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায় আমি ঢাকা কমপ্লিট করছি আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার আমি পাঠিয়ে দিতে পারবো তো যেটি বলছি চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে বনে যায় তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোন পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত

এই হচ্ছে একজন কোটা কোটায় বনে যে একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ আজকে আমরা যদি মনে করি সেটা বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গগুলো আপনি উপস্থাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগ সবসময় আপনি নিজেও সেটি বলবেন আমাদের গণতান্ত্রিক ছোট প্রশ্ন করতে পারি এই বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ অ্যাকাউন্টের তালিকায় নুরের নাম বিদেশি রাষ্ট্রদূতের তালিকায় নূরের নাম এটা কোথায় এই তালিকা আর এই তালিকা আপনি কোথায় দেখলেন মানে বিকাশ অ্যাকাউন্ট কি একটা তালিকা থাকে হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে আহ দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে এবং কিছুক্ষণ আগে টক শো আয়োজনের কথা বললেন যে নূর এবং মধ্যে আমার মনে হয় সেখানে মেন্ডিয়ান সাপাতীকে নিয়ে আসলো তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতে আশ্রয় নেওয়া হয়েছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত এবং আজকে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছাত্রলীগ রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং ফিলিস্তিনি বাংলাদেশে তিনি প্রতিনিধি রয়েছেন তার তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি তিনি বলেছেন রাজনীতি কোনো সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে কথা বলেছেন না এই এই কিন্তু কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন যে আলোচনার প্রেক্ষিতে বিষয়টি এসেছে কারণে আতাতে রাজনীতি ষড়যন্ত্রের রাজনীতি এবং আহ আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের আহ স্বাভাবিক প্রক্রিয়ায় সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি আতাতে রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটি আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে চায় বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা নিজের সংসার চালানো এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায় যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমস্ত রয়েছে তারাই এই নুরুল নুরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি আজকে তিনি বিচারের কাঠঘরে দাঁড় করা কাঠঘরে দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই আমি এই চ্যালেঞ্জটি এই মুহূর্তে করছি আজকে ডয়চাভে থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনারা কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সুয়েল ডাকসুর ঘটনায় যিনি সবচেয়ে বেশি আহত হয়েছেন টুইন ফারাবি তাকে আমি ফোন করব এবং ফোন করার পরে তিনি কি জবাব দেন নুরে সহযোদ্ধা এবং ওই ঘটনায় সবচেয়ে বেশি আহত হয়েছিলেন কোন পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছিল আহত হয়েছিল এই চ্যালেঞ্জটা আমি এই মুহূর্তে গ্রহণ করার জন্য হবে আমি ফোন করব আমি চ্যালেঞ্জ ফোন আমি আমি চেষ্টা চ্যালেঞ্জ নেন আপনার সহযোদ্ধা আপনি সহযোদ্ধাকে চ্যালেঞ্জ বলেন বছর আমার মনে হয় যে সাবধান করে তার বক্তব্য নেব জি আপনি বলেন ঘটনাটা কি ঘটনাটা কি আপনারা যখন মেরেছেন গণ অধিকার পরিষদকে মুক্তি দেখুন মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে যেটি অধিকার পরিষদ আহ নুর নুরুল আবনুরের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের মধ্যে একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল আবনুক তারা বক্তব্য দিচ্ছে আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনায় যারা আহত হয়েছে নুরুল হক অভিনয় করেছে তার মতো অভিনয় করতে পারে ফোন আহতদের বক্তব্য বক্তব্য সে কি বলছে নুরের বিরুদ্ধে অভিযোগ করছে আমার বিরুদ্ধে অভিযোগ করছে কিংবা লীগের কারো অভিযোগ করছে বলছি ওপেন চ্যালেঞ্জ করছি নুরের যদি সততার প্রতি থাকে তাহলে সেই

প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি ওই দিন আবেদ স্যার মারা গেছিল সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে ডাকসুতে এবং তিনি বলেছে আমি বিভিন্ন দূতাবাসে যাই সাদ্দামের ঢাকা ইউনি আইনের ছাত্র হিসেবে দূতাবাস পাগল ছাগলকে ডাকে না সাদ্দাম আপনার তো বোঝা উচিত সেখানে এমপি মন্ত্রী যেমন পরশুদিন ফারুক খানের মতো লোকটা সাদ্দাম এটা কি অভিযোগ করে শিক্ষিত ছেলে হিসেবে যে বিকাশে নাম পাওয়া যায় দূতাবাসে দূতাবাসে করে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বক্তব্যের কথা বলেছে খালেদ ভাই আপনি বলেছেন সেটা কিন্তু সে বিশ্বাস করে নেই ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তিনি এ বক্তব্য দেননি তার কাছে আপনার সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মিডিয়া থেকে তিনি জেনেছেন এটি তিনি বলেছেন সেটিকে আওয়ামী লীগের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করাইছেন সমস্ত চ্যানেলগুলোতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে ধারাবাহিকভাবে কথা শেষ করবেন জি আমার আমার সাদ্দামের এই কথার প্রেক্ষিতে এইটুকুই বলা সাদ্দাম আপনি যদি 30 সেকেন্ড শেষ করেন এক মিনিটে শেষ করেন আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে চাই আপনি কিছু বলার আমি কি বলছি সেটা হচ্ছে যে আজকে আন্দোলন আতাতে রাজনীতির সম্পর্কে সম্পৃক্ত থেকে যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটা যে আজকে অর্বাচীন রাজনীতিতে আসা কিংবা যারা সাধারণ শিক্ষা থেকে জনমানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়া ধারাবাহিক রাজনৈতিক প্রক্রিয়ায় যারা কোনো ধরনের সুযোগ করতে পারছে না শুধুমাত্র রাজনীতি ব্যবসা করার হিসেবে নিয়ে আসা নিজের অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করা এবং সেটিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া তার একটি প্রকাণ্ড রকমের নমুনা হচ্ছে গণ অধিকার পরিষদ